হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে হোলি আর আমাদের আজকে কাঁঠাল ভাঙবে, তার জন্য তোমাদের দাদাভাই আর আমি এসেছি। মানে তোমাদের দাদাভাই এখানে কাজ করবে, এখানে আছে আমার বাবা, দাদু, এরা কাজ করছে, আর আমার ভাইও ছিল। তো আমি এখানে এলাম, এসে দেখছি যে কি করছে। দেখো ভিতর থেকে পানা বের করে দিয়ে পুরোটার মধ্যে এদিকে জাল দিয়ে ঘেরাও দিয়ে দিয়েছে, যেন ভিতরে মাছগুলো বাইরে না যেতে পারে। আর এখানে তোমাদের দাদাভাই নেমে নেমে কাজ করছে, আর আমাকে বলেছে যে জল নিয়ে আসতে, তার জন্য আমি জল নিয়ে আসছি। দেখো প্রথমে হলো জাল ফেলেছে মাছ মারার জন্য, কিন্তু মাছ তো ওঠেনি, তার বদলে অনেক নোংরা সব উঠেছে। তো এখন দাদু জলের মধ্যে নেমে কি বলে এগুলোকে, জাল দিয়ে মাছ ধরে, এগুলো করছে। আর তোমাদের দাদাভাই উপরে জাল ধরে আছে, জাল নাকি টান দেবে। আমি এত কিছু ভালো করে বুঝি না, কিন্তু এগুলো করছে। তো দেখতে থাকো কি কি করে। এখন নদীর জল শুকিয়ে গেছে, তার জন্য অল্প জল, আর তাই বেশি মাছ পাচ্ছে না। যদি জল বেশি হতো তাহলে বেশি মাছ পেত। আমার যখন বিয়ে হয়নি তখন যে কাঁঠাল দিত আমাদের, ওখানে অনেক অনেক মাছ উঠতো, কিন্তু এবার মাছ ওঠেনি, কারণ এখন নদীতে জলই নেই। তো দেখো দুইজন দুই দিকে ধরে এখানে জালটা টেনে নিয়ে যাচ্ছে, সব মাছ মাঝখানে এসে আটকাবে। তোমাদের কার কার বাড়ি এখানে এমন করে কাঁঠাল ভাঙে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে বলবে। আর আমরা তো কাঁঠালই বলি, কিন্তু তোমরা কি বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো দেখো এখন জাল টানা প্রায় হয়ে গেছে, সাইডে চলে গেছে। তোমাদের দাদা ভাই এখন উপরে উঠে জালের সুতোটা ধরে টানছে, কারণ মাছগুলো যে আছে ওগুলো তো জালের মধ্যে আটকে আছে, আর এটা টেনে উপরে তুলতে হবে। আর দাদু ওদিকে কি কাজ করছে, তো দেখো কতগুলো মাছ ওঠে। ফাইনালি তোমাদের দাদাভাই জালটা টেনে উপরে তুলছে। দাদুর এগুলো ভারী কাজ বেশি করতে পারে না, তার জন্য তোমাদের দাদাভাই তুলে দিল। কিন্তু তোমাদের দাদাভাই জাল ঝাড়তে পারে না, তার জন্য আবার আমার দাদুই জালটা ঝেড়ে দিচ্ছে। দেখো মাছ তো ওঠেনি, মাছের বদলে সব নোংরো সব নোংরা নোংরা জিনিস সব উঠেছে। তো মাছ নেই, তার জন্য কাঁঠালটা ভেঙে ফেলছে দাদু আর বাবা মিলে, ভেঙে এখানে ছোট করবে। তো সবাই মিলে এখন জালটা টেনে টেনে উপরে তুলছে এদিকে আনার জন্য, আর যেন মাছ নিচ দিয়ে না বের হয়ে যায় তার জন্য বাঁশ আরও অনেক কিছু দেওয়া ছিল, তো তার জন্য একটু শক্তি লাগছিল টানতে। তো ফাইনালি দেখো টেনে জালটা টেনে এই পাশে নিয়ে এসেছে, আর ছোট করে আর একটু জায়গায় যে পানা ছিল ওখানে এনে আটকে রেখেছে। এই এটার ভিতরে এখন যতগুলো মাছ আছে সবগুলো এটার ভিতরে আছে। এখন দাদু ওই পানাগুলো তুলছে উপরে, কারণ ভিতরে মাছ আছে। দেখো পানা পরিষ্কার করা শেষ হয়ে গেছে, এখন জাল ফেলবে। জাল ফেলার পরে দেখি যে কতগুলো মাছ ওঠে, আর তোমরাও দেখতে থাকো আমাদের কাঁঠালে ঠিক কতগুলো করে মাছ পাবে।
বাবা এখন জালটা ফেলে দেখো টেনে তুলছে, আর তোলার পরে দেখো এখন কি কি মাছ উঠেছে। ছোট ছোট কতগুলো মাছ আছে, আর তার মধ্যে বড় কয়েকটা মাছ আছে, অল্প বেশি বড় না। তো দেখতে থাকো এরপরে ঠিক কতগুলো মাছ পায় আমাদের কাঁঠালে। আজকে হোলি, তার জন্য সকাল সকাল আজকে আমার বাবার বাড়িতে চলে এসেছি। এখানে একটু হোলি খেলার পরে তোমাদের দাদাভাই নদীর পাড়ে চলে এসেছে এখানে মাছ মারার জন্য। দেখো আজকে সারাদিনটা তো তোমাদের দাদাভাইয়ের মাছ মারতে মারতে গেল, আর আমি আরও সারাদিনটা এখানে নদীর পাড়ে কেটে যাচ্ছে, কারণ আমি এখানে ভিডিও করতে এসেছি। তো আজকে হোলির দিনটা তোমরা কে কেমন করে কাটিয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। আর তোমাদের বাড়ি এখানে কেমন করে কাঁঠাল ভাঙে আর তোমরা কাঁঠালকে ঠিক কী বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে ভুলো না। দেখো এখন কতগুলো মাছ পাচ্ছে। আমার ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখন বেশি মাছ পাইনি, কারণ নদীতে এখন বেশি মাছ নেই আর জলও নেই, জল অনেকটা শুকিয়ে গেছে। গাইস ফাইনালি আমাদের সব মাছ মারা হয়ে গেছে, আর এগুলোকে হাঁড়িতে রেখে দিয়েছে, এগুলো এখন বিক্রি করতে নিয়ে যাবে। আর খাওয়ার জন্য কিছু মাছ রেখেছে, আরও আছে, আর এগুলো মরে গেছে তার জন্য আর নেয়নি। নিচে দেখো একটা মাছ, মাছটার নাম কি তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দেবে।